প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। প্রেম করা জায়েজ আছে কিনা? অনেক ইয়াং ছেলেমেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায় যে is it হালাল অর হারাম। এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে। আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো। সেখানে সেখানে সে লিখেছে, হুজুর I like you so much, আপনার কথা বলার স্টাইল, কোরআন সুন্নাহর আলোকে আপনি যে সলিউশনগুলো প্রোভাইড করেন সেগুলো আমার খুবই ভালো লাগে, আমি এগুলো অ্যাপ্রিসিয়েট করি। আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, হুজুর প্রেম করা জায়েজ আছে কিনা?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না ভাই, হেরে কি আল্লাহ গন্ডারের চামড়া দিয়ে বানাইছেন? তার শরীরের উপরে যে চামড়া আছে এটা কি গন্ডারের চামড়া? এটা কি কুত্তার চামড়া নাকি? হেরে দে সারা বাংলাদেশের মানুষ পচা সাবান, লাক্স সাবান, হুইল, সার্ফ এক্সেল সব কিছু দিয়া ভালো কইরা ধুইয়া যে তেনা তেনা করে দিতেছে, তার গায়ে কি একটুও লাগে না? সে কোন গ্রহের প্রাণী রে ভাই? সে কোন গ্রহের প্রাণী? একটু কমেন্ট করে জানান তো।